কীভাবে প্রাণে বেঁচে গেল পুরো ভিডিওটা দেখতে থাকুন।
গঙ্গায় হঠাৎ করে বান এসেছিল এবং একজন মানুষকে টেনে নিয়ে চলে যাচ্ছিল। খুবই প্রাণে বেঁচে গেছে উনি। আর বানটা ছিল চোরা বান, একদম বোঝা যায়নি, তলা থেকে এসেছিল। গঙ্গার জল ধীরে ধীরে বাড়ছে দেখুন। আর একটা ছোট্ট বান এসেছিল, সেই মানুষটাকে টেনে নিয়ে যেত, একটা বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, কিন্তু বেঁচে গেছে মানুষটা। সে গঙ্গার জল ভরতে এসেছিল, তাকে বারণ করা হচ্ছিল, কিন্তু কিছুতেই শোনেনি যে বান আসবে এখন, তাও উনি নেমে পড়েছিল আর ভাগ্যের জোরে উনি বেঁচে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে লাইক করো এবং শেয়ার করো, মানুষকে সচেতন করো যখন বান আসবে যেন গঙ্গায় না নামে। যে ঠিক ওই জায়গাটায় দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় মানুষটা ফেসে গেছিলো, গঙ্গার জল ভরতে গিয়েছিল, কোনো গরমে উনি বেঁচে গেছে, কোনো রকমে আর কি বেঁচে গেছে, নাহলে ঠিক এই জায়গাটা নিয়ে এসে ফেলতো আর চোট আঘাত লাগতে পারতো।
করা হয়েছে, শোনেনি। কটা বাজে?